যাচ্ছি, আমাদের নির্ধারিত সেক্টর আছে, সেই সেক্টরগুলো আর কি পরিচ্ছন্ন করে তারপর আমরা এখানে ডালি। তো এখান থেকে আবার বড় ডামটাকে তুলে গাবতলী নিয়ে চলে যায়। না, এর আগে আরও বেশি ছিল, ঠিক আছে, ইনশাল্লাহ এবার একটু কমই আছে, আমাদের পরিশ্রমটা একটু কম হচ্ছে। তারা ছুটি দিচ্ছে, মানে আজকের দিন, কালকের দিন, তারপরের দিন, তিন দিন আমরা টানা ডিউটি করে তারপর আমাদের ছুটি আছে। তো ছুটিতে আবার ফিরে এসে ইনশাল্লাহ আবার কাজ কাম করবে, মানে সবাইকে একসাথে দিবে না, অর্ধেক অর্ধেক করে। আবার আবার মনে করেন যে দুই বেলার খাবারের ব্যবস্থা করছে, সকালে নাস্তা দিছিল। ঢাকা শহর মনে করেন যে পরিষ্কারের জন্য আমরা দিনভর কাজ করতেছি, সবাই পরিশ্রম করতেছে। বেতনের পাশাপাশি আমরা যে করি মানুষের জন্য, এটাই আমাদের মানে মনে একটা শান্তি লাগে।
আমাদেরকে নাস্তা পানি দিতেছে, আবার যে কোনো সমস্যা হলে আমাদেরকে অফিস থেকে লোক পাঠাইতেছে। দেখা গেছে ভালো লাগতেছে না, স্যালাইন ট্যালাইন সব দিক দিয়ে আমাদেরকে সুযোগ সুবিধা দিতেছে আর কি। জি, আমাদেরকে কোরবানি ঈদের উপলক্ষে সবাই আনন্দ ফুর্তি করতেছে। আমরা সিটি কর্পোরেশনে সকলকে মানে ইয়া দেওয়ার জন্য, খুশি দেওয়ার জন্য আমরা সিটি কর্পোরেশনে কাজ করতেছি, ময়লা পরিষ্কার করতেছি। সকাল সাড়ে সাতটার দিকে বের হয়েছি, শেষ হবে প্রায় বারোটা বাজে যাব রাতের। সকলকে নিঃশ্বাস ফেলার জন্য শান্তি গ্রহণ করতেছে।
আমাদের বর্জ্য ব্যবস্থাপনার সিটি কর্পোরেশন কর্তৃক যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুযায়ী ইনশাল্লাহ সিংহভাগ ময়লা পরিষ্কার হয়ে যাবে। যদি সামান্য কিছু থাকে ভিতরে ছোটোখাটো বাসার ভিতরে কোনো ময়লা, সেটা আমরা ভ্যান বা অন্যান্য ছোটো গাড়ি দিয়ে সেটা ইনশাল্লাহ পরিষ্কার করে ফেলবো। আজকে একদিনের ময়লা আমরা একদিনেই পরিষ্কার করি, এটাই আমাদের বাৎসরিক একটা চ্যালেঞ্জ এবং তাতে আমরা সাকসেস ইনশাল্লাহ। আমরা গত বছর এইভাবে করেছি। গাড়ি আমাদের অন্যান্য সময় যে গাড়ি থাকে সে গাড়ি ছাড়াও আমাদের আজকে অতিরিক্ত প্রায় ষাট থেকে সত্তরটা গাড়ি লাগছে।
আমরা ঢাকা শহরকে পরিষ্কারের জন্য প্রতিনিয়ত চেষ্টা করছি। আজকে ঈদ উপলক্ষে যখন সবাই সবাই কোরবানির আনন্দ উল্লাস নিয়ে ব্যস্ত, আমরা তখন বজ্র পরিষ্কার নিয়ে ব্যস্ত আছি। এটা আমাদের একটাই লক্ষ্য, যাতে সাধারণ জনগণ সবাই স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারে এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে বলতে পারে না, বিগত দিন থেকে এবছর ওরা অনেক পরিশ্রম করেছে, সুন্দরভাবে কাজ করছে।